আজ আমি আপনাদের সম্মুখে এমন তিনটি বিষয় বলবো, যে তিনটি বিষয় প্রত্যেক প্রাপ্তবয়স্কদের জানা একান্ত প্রয়োজন, যেটি না জানলে হয়তো সে অনেক ইবাদত করে যাবে, নামাজ পড়বে, রোজা করবে, আরও অন্যান্য এরকম অনেক ইবাদত করবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদত কবুল করবে না। সেই তিনটি জিনিস কি যেটা প্রত্যেক প্রাপ্তবয়স্কদের জানা অপরিহার্য, সেই তিনটি জিনিস হলো 1 নম্বরে মাজি, 2 নম্বরে ওদি এবং 3 নম্বরে মানি। তো এই মাজি, ওদি এবং মানি এই তিনটি জিনিস কি আমরা জানি। মাজি যৌন উত্তেজনার সময় বিনা বেগে প্রস্রাবের রাস্তা দিয়ে সাদা আটাযুক্ত যে পানি বের হয় তাকে মাজি বলা হয়। ওদি বলা হয় কোনটা? প্রস্রাবের পূর্বে কিংবা পরে যে গাঢ় সাদা পানি বের হয় তাকে ওদি বলে। এবং মানি তৃতীয় যেটা হলো উত্তেজনার চূড়ান্ত পর্যায়ে লম্ফ দিয়ে যে তরল পদার্থ পেশাবের রাস্তা দিয়ে বের হয় তাকে মানি বা বীর্য বলে। তো ব্রাদার মিল্লাত, এখানে স্মরণীয় বিষয় বা জেনে রাখার বিষয় হচ্ছে যে এই মাজি, ওদি এবং মানি, অর্থাৎ মানি বীর্যপাত, তো এই তিনটি জিনিসের মধ্যে কোনটা জিনিস বের হলে আমাদের করণীয় কি? বেরাদানি মিল্লাত, একটা জিনিস মনে রাখবেন যে মাজি কিংবা ওদি এই দুটো জিনিসের মধ্যে বা এই দুটো জিনিসে যদি আপনার বের হয় তাহলে আপনাকে ওযু করতে হবে, আপনার ওযু ভেঙে যাবে। কিন্তু যদি উত্তেজনার চূড়ান্ত পর্যায়ে লম্ফ দিয়ে তরল পদার্থ পেশাবের রাস্তা দিয়ে বের হয়, যাকে মানি বলে অর্থাৎ বীর্য বলে, এই বীর্য বের হলে আপনাকে শুধু উজু করলে হবে না, আপনার প্রতি গোসল ফরজ হয়ে দাঁড়াবে, আপনাকে অবশ্যই গোসল করতে হবে, আর আপনার প্রতি গোসল ফরজ হয়ে যাবে। আর আপনি যদি গোসল না করেন তাহলে আপনার কোনো ধরনের ইবাদত কবুল করা হবে না বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না।